অযথা আর কোনো লোককে আওয়ামী লীগ বলে ধরবেন না। দেশের পুরাটাই তো আওয়ামী লীগ, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, ওইটা কইবেন না, দুই দিন পরে কিন্তু আপনাদের অসুবিধা আছে। তার জন্য সাধারণ আওয়ামী লীগের কর্মীরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, কষ্ট করবে, এটা ঠিক না। বর্তমান সরকার বাহাদুরকেও বলি, এই প্রত্যেক দিন লোক ধরে নিয়ে যান, বন্ধ করেন, আজকের থেকেই বন্ধ করেন, অন্তত পক্ষে টাঙ্গাইলে ধরা বন্ধ করেন। কালকে যে তেরো তারিখ লকডাউন দিছিল, যার জন্যে সব জায়গাতেই কম বেশি দুই চার পাঁচ দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এত সুখে থাকেন না, ভালো হবে না। সেজন্য বলছি, অযথা আর কোনো লোককে আওয়ামী লীগ বলে ধরবেন না। দেশের পুরাটাই তো আওয়ামী লীগ, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, ওইটা কইবেন না, দুই দিন পরে কিন্তু আপনাদের অসুবিধা আছে।